আপনি কি জানেন, ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তিটি ইউরোপ বা আমেরিকার নন, তিনি ছিলেন আফ্রিকার এক কিংবদন্তি মুসলিম সম্রাট। আসুন পরিচিত হই চতুর্দশ শতাব্দীর পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের সম্রাট মানসা মুসার সাথে। তার ধনসম্পদের পরিমাণ এতটাই বিপুল ছিল যে তা আজকের দিনেও কল্পনা করা কঠিন। তিনি সোনার সিংহাসনে বসে হাজার হাজার মানুষের অভিবাদন গ্রহণ করতেন। তিনি তার বিখ্যাত মক্কা যাত্রার সময় এত বিপুল পরিমাণে সোনা দান করেছিলেন যে কায়রোর মতো বড় শহরের অর্থনীতিতেও ধস নেমেছিল। তার বিশাল সোনার খনিগুলো ছিল তার অফুরন্ত সম্পদের উৎস। তিনি কেবল ধনীই ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শাসক। তিনি শত শত মসজিদ, স্কুল এবং বিশ্ববিদ্যালয় নির্মাণ করে জ্ঞান বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। বিশ্বজুড়ে তার খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে ইউরোপীয় মানচিত্র নির্মাতারাও তাদের ম্যাপে তাকে সোনার মুকুট পরিহিত অবস্থায় আঁকতে বাধ্য হয়েছিলেন।
Gold for the Mansa, gold for the empire.
Mansa মুসার ব্যুত্থান, তার অবিশ্বাস্য জীবন এবং তার সাম্রাজ্যের এই রোমাঞ্চকর গল্পটি আজও আফ্রিকার অপার সম্ভাবনা এবং গৌরবময় অতীতকে মনে করিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানসা মুসার কাহিনী সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান।